Hello guys, back to my channel Chiranjit Puja valobashar canvas। তোমার স্বাগত। তোমার একটা রেসিপি নিয়ে আজকে বানাবে বেগুন দিয়ে বাচা মাছের রেসিপি। চলো তুমি দেখতে থাকো।
দেখো বন্ধুরা, চলে এসেছি আবার বাচা মাছ নিয়ে আর বেগুন নিয়ে। তো এখানে বেগুন নিয়ে নিয়েছি, একটা বাচা মাছ নিয়ে নিয়েছি। তো বেগুনটা কেটে নিচ্ছি আমি। বেগুনটা কি ভালো। তো বেগুনটা আমি এইভাবে বড় বড় করে রেখে দিলাম। তো বেগুনটা বড় বড় করে আমি কেটে নিচ্ছি। তো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। তো মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। সবটা মাছগুলো ভালো করে ভেজে নিয়ে হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলেই বেগুনগুলো ভেজে নেব। হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
এ কি এরকম জড়িয়েই থাকে নাকি?
জল দিয়ে দিলাম। গোলুর হাতে চলে গেছে তেল। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু লাল লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেল, বেগুনটা দিয়ে দিলাম, ভাজা বেগুন চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিচ্ছি, মাছটা দিয়ে দিলাম। একটা হনুমান দেখেছো? হনুমান কি করছে আমাকে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। তো গোলু ধনে পাতা দিয়ে দিল। তো আমরা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো বেগুন দিয়ে আমাদের বাচা মাছের রেসিপি হয়ে গেছে। দিয়ে বাচা মাছের রেসিপি আমাদের হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলো লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, আর ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। টাটা।
Tata, boom boom.